সুপ্রভাত বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো আজ হচ্ছে শুভ রথযাত্রা। আমার তরফ থেকে সকলকে জানাচ্ছি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো জয় জগন্নাথ বলে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে আমার এক মামা বাড়িতে পুজো, মানে আমার মামা বাড়িতে প্রত্যেক বছরই রথের পুজো করা হয়, তোমরা জানো। আমার ব্লগে আগের ভিডিওগুলোতে তোমরা দেখতে পারবে, 2-3 বছর আগের ভিডিওগুলোতেও দেখতে পারবে যে প্রত্যেক বছর মামা বাড়ির থেকেই কিন্তু রথের পুজো আর কি বলতে পারো, রথযাত্রা সেটা হয়। তো দেখো এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন, পুজোতে অলরেডি বসে পড়েছেন আর পুজো শুরু হয়ে গেছে। তো পুজো শেষ হওয়ার পর কিন্তু সকলে মিলে বেরিয়ে পড়বো রথযাত্রার উদ্দেশ্যে। আজকে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেব তিন ভাই বোন মিলে যাবে তাদের মাসি বাড়িতে। তো চলো আমরাও তাদের সাথে যাচ্ছি, সবাই মিলে হই হুল্লোড় করে আনন্দ করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন ভাই বোনকে আমরা তাদের মাসির বাড়িতে রাখতে যাচ্ছি। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। তো দেখো এই যে রথ বের করা হলো বাড়ির থেকে, এখন আমরা রওনা দিয়ে দেবো রথযাত্রার উদ্দেশ্যে। তো কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা পুরো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো। আর এখানে দেখো একটা মামি আমার ঝাড়ু দিয়ে রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে, কারণ জগন্নাথ দেবের যখন যাত্রা শুরু হয় আর কি, রথযাত্রা, তো সেই সময় রাস্তা পরিষ্কার রাখতে হয়, তো সে কারণেই ঝাড়ু দিচ্ছে আর কি। তো চলো এখন পরিক্রমা শুরু হয়ে গেছে আর আমরাও সবাই চলে এসেছি লাইনে বলতে পারো। তো দেখতে থাকো।
সামনে এই রশিটা ধরাতে হয় না।
বলো জয় জগন্নাথ কি। তো দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে বেলা ডোবার শেষ মুহূর্তে। জগন্নাথ দেব কিন্তু তার মাসি বাড়িতে পৌঁছে গেছে। আর এখন চলো তোমাদেরকে একটু জগন্নাথ দেবের মাসি বাড়িটা ঘুরে দেখাই। এটা কিন্তু একটা আশ্রম, মামা বাড়ির পাশে একটা আশ্রম। তো এই আশ্রমেই কিন্তু আজকে তিন ভাই বোন মিলে আসছেন। তো এখানেও দেখো মাসির বাড়ির সকলেই রেডি হয়ে আছেন, তারা কখন আসবেন আর সমস্ত কিছু রেডি করে রেখেছেন। এই দেখো তাদের জন্য আসন অলরেডি ফাঁকা করে রাখা হয়েছে, গুছিয়ে রাখা হয়েছে, তারা এসে এখানেই বসবেন। তো এই দেখো চারপাশটা ঘুরে দেখাচ্ছি। আর এখানে দেখো সবাই বসে আছেন, কখন তারা আসবেন এই অপেক্ষায়। তো দেখো জগন্নাথ দেব কিন্তু অলরেডি তার মাসি বাড়িতে পৌঁছে গেছে, তার মাসি বাড়ির রাস্তায় ঢুকছে মাসি বাড়িতে। আর তার মাসির বাড়ির সামনে কিন্তু দেখো এখানে একটা ঘর বানিয়ে দেওয়া হয়েছে রথটাকে রাখার জন্য, কারণ ঝড় বৃষ্টির দিন রথটা বাইরে থাকলে ভিজে যাবে। তো ওই কারণেই রথটাকে রাখার জন্য এখানে বাইরে একটা ঘর করে দেওয়া হয়েছে। তো দেখো জগন্নাথ দেব কিন্তু চলে এলো তার মাসি বাড়িতে। তো সত্যি আজকের দিনটা সবাই মিলে হই হুল্লোড় করে খুব মজা করে জগন্নাথ দেবকে তাদের মাসির বাড়িতে রেখে গেলাম। খুবই ভালো লাগছিল। তো এখন এখানে রথটা রাখা হলো, তারপর এখান থেকে একে একে তিন ভাই বোনকে ভেতরে নিয়ে গিয়ে রাখা হবে। আর এখানে দেখো সবার আনন্দ, তো সেই মুহূর্তটা আমি ভিডিও করে রেখেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।